আপনি কি জানেন লেবুর সাথে কি খেলে টনসিলের ব্যথা দূর হয়? কি খেলে মানুষের রাগ কমে যায়? কোন তেল খেলে মানুষের আয়ু বৃদ্ধি পায়? খালি পেটে রসুন খেলে কোন বড় রোগ হবে না? পৃথিবীতে কোন প্রাণীর সংখ্যা সবচেয়ে বেশি? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, কোন তেল খেলে মানুষের আয়ু বৃদ্ধি পায়? অপশান এ সরিষার তেল, অপশান বি জলপাই তেল, অপশান সি সয়াবিন তেল, অপশান ডি তিলের তেল। সঠিক উত্তর জলপাই তেল। কোন খাদ্য কখনো পচন ধরে না? অপশান এ চাল, অপশান বি ঘি, অপশান সি মধু, অপশান ডি গম। সঠিক উত্তর মধু। পৃথিবীতে কোন প্রাণীর সংখ্যা সবচেয়ে বেশি? অপশান এ পাখি, অপশান বি ইঁদুর, অপশান সি সাপ, অপশান ডি পিঁপড়া। সঠিক উত্তর পিঁপড়া। খালি পেটে রসুন খেলে কোন বড় রোগ হবে না? অপশান এ হৃদরোগ, option B diabetes, option C high pressure, option D হাঁপানি। সঠিক উত্তর হাই প্রেশার। কোন ফল খেলে জিহ্বার ঘা দ্রুত ভালো হয়ে যায়? অপশান এ কমলা, অপশান বি কলা, অপশান সি আঙুর, অপশান ডি বেদানা। সঠিক উত্তর কমলা। কোন মাছ খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি কমে যায়? অপশান এ ইলিশ মাছ, অপশান বি রুই মাছ, অপশান সি পুঁটি মাছ, অপশান ডি কই মাছ। সঠিক উত্তর রুই মাছ।
ঘরে কি রাখলে টিকটিকি আসবে না? অপশান এ লেবুর খোসা, অপশান বি রসুন, অপশান সি ময়ূরের পালক, অপশান ডি পেঁয়াজ। সঠিক উত্তর ময়ূরের পালক। লেবুর সাথে কি খেলে টনসিলের ব্যথা দ্রুত দূর হয়? অপশান এ লবঙ্গ, অপশান বি গোলমরিচ, অপশান সি পেঁয়াজ, অপশান ডি মধু। সঠিক উত্তর মধু। কোন দেশকে মরুভূমির দেশ বলা হয়? Option A Pakistan, option B ফিলিস্তিন, অপশান সি সৌদি আরব, অপশান ডি আফ্রিকা। সঠিক উত্তর আফ্রিকা। কি খেলে মানুষের রাগ কমে যায়? অপশান এ ডিম, অপশান বি দুধ, অপশান সি কলা, অপশান ডি চা। সঠিক উত্তর কলা। বাংলাদেশে কোন ধর্মের লোক সবচেয়ে বেশি বসবাস করে? Option A Hindu, option B Muslim, option C বৌদ্ধ, অপশান ডি খ্রিস্টান। বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তর যদি আপনারা জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।